বড় ভাইজান, ওই ঢ্যামনা কালো কুকুর আপনাকে ফোন করে ধমকি দিল, আপনি কিছু করবেন না?
কি বলছিস বে? করবো না মানে? অনেক কিছু করবো।
বাঘের পুটকি, তোমাদের এখানে ডেকেছি কি জন্য? কাজের জন্যই তো। তা তোমরাই বুদ্ধিটা দাও, কি করে কি করা যায়।
না না বড় ভাই, এরকম তো হয় না। ওই একটা 1.5 ফুটের ছেলে আপনাকে ফোন করে ধমকি দিয়ে ডাকছে একা। আমি থাকতে তো এটা হতেই দেবো না কোনো মতে।
শালা আমার এই নসিবটাই খারাপ বুঝলি তো হাফগান্ডু, আমার কপালটাই হয়ে গেছে এক শিরা বুঝলি তো, কখন কি যে হয় আমি কিছুই বুঝতে পারি না। বড় ভাই আমি থাকতে অত চিন্তা করবেন না আপনি। কেন রে, তুই কি ছিঁড়ে আঁটি বেঁধে ফেলেছিস নাকি? আমি আপনার জন্য দারুণ একটা খবর নিয়ে এসেছি। ওই কালো কুকুর আর কেলে আপনার ছেলে বউকে কোথায় রেখেছে তার খোঁজ পেয়ে গেছি। কি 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 সত্যি সত্যি খবর পেয়ে গেছিস? হ্যাঁ বড় ভাই, আমি লোক লাগিয়েছিলাম তো সেই লোক আমাকে খবর দিয়েছে। হাফ গান্ডু, বাঘের পুটকি।
বলেন বড় ভাই।
হাফ গান্ডু আর বাঘের পুটকি, তোমরা দুজন এই সাদা কুকুরের সাথে যাও, আর সঙ্গে বোম বন্দুক যা নেবার নিয়ে যাও, গিয়ে ওদের ঘাঁটিটাকে উড়িয়ে দিয়ে আমার ছেলে বউকে নিয়ে চলে আসো আমার কাছে। কালো কুকুর আর কেলেকে মেরে ওদের ঠ্যাঙে দড়ি বেঁধে গাড়িতে টানতে টানতে আমার কাছে নিয়ে আসবে। ঠিক আছে বড় ভাই।
এমএলএ সাহেব, আমি একটা কথা বলবো?
বলো হাফ গান্ডু।
এরম ভাবে এই দিনের বেলা সবাই মিলে যাওয়াটা ঠিক হবে না। কালো কুকুর আর ওই কেলে ওরা কিন্তু জায়গা ছেড়ে অন্য জায়গায় চলে যেতে পারে, ওরা যখন খবর পাবে আমাদের।
তাহলে কি করা যায়?
বলছি এমএলএ সাহেব, আপনাকে তো রাত 12টার সময় ডেকেছে ওরা।
হ্যাঁ ডেকেছে।
এক কাজ করবেন, আপনি যাবেন, আমরা আপনার থেকে পেছনে পেছনে যাব, কিন্তু আপনার থেকে দূরেই থাকবো। যখন আপনি ওর সাথে কথা বলবেন, আমরা ওই সময় ওকে পেছন দাঁত দিয়ে ঘিরে নেবো ওদেরকে, তারপর ওদেরকে বোম গুলি দিয়ে আমার পুরো শেষ করে দেবো। ততক্ষণে আপনি আপনার বউ ছেলেকে ওখান থেকে বের করে নেবেন।
<laughs> Good idea, good good good. Half গান্ডু, তোর তো মাথায় বিশাল বুদ্ধি রে।
ওদের আমি এমনভাবে মারবো, ওদের কাকপক্ষী ওদের লাশ পাবে না খুঁজে, পুলিশ তো দূরের কথা। এটাই হচ্ছে হাফ গান্ডুর মাস্টার প্ল্যান।
ঠিক আছে, তোরা দেরি করিস না, হাফ গান্ডু আর বাঘের পুটকি যা, তোরা সামানপত্র রেডি কর। কালো কুকুর এদিকে আয়। ফুটো আর হামসাবারে কি খবর? ওদের তো বিচি মাথায় তুলে রেখেছে একবারে ওদের। এক কাজ কর, ওদের যেখানে রেখেছিস ওখান থেকে সরিয়ে দে। ওদের কোথায় নিয়ে যাবো তাহলে? ওদেরকে ওই 2 নম্বর গোডাউনে নিয়ে যা আমার, যেখানে কালো কুকুরকে ফাঁসিয়েছিলাম একটা মেয়ের চক্করে। ঠিক আছে বড় ভাই। হ্যাঁ, ওরা কি সত্যি কথা বলছে? না, এখনো কিছু বলেনি, তবে খুব শিগগিরই বলবে। তোর দ্বারা কিচ্ছু হবে না, তোর বাল ছিঁড়ে শুয়ে পড়ে যা। বড় ভাই এরকম ভাই কথা বলবেন না বলেছি, আমরা তো চেষ্টা করছি, ও শালা মুখ খুলছে না কিছুতে, তো কি করবো আমরা? কই চ দেখি, আমি যাচ্ছি, ওর পেছনে বাঁশটাকে আরো ঠেলে ঢুকাতে হবে ভেতরে। আসেন বড় ভাই।
বলছি কালো কুকুর তো এখন এসে পৌঁছলো না, কি করছে এতক্ষণ?
ও মনে হয় ফুটোর বাপকে বুঝিয়ে বলতে পারছে না কথাটা, তাই একটু দেরি হচ্ছে আসতে।
তোমরা কিন্তু খুব ভুল কাজ করছো, আমাদেরকে এখানে ধরে রেখেছো।
ভুল করছি না ঠিক করছি সেটা তোমাকে ভাবতে হবে না, চুপচাপ বসে আছো বসে থাকো।
যতক্ষণ না আমার বন্ধু কালো কুকুর আসছে ততক্ষণ মুখ বন্ধ করে রাখো একদম।
আমি কিন্তু আবার বলছি, তোমরা কিন্তু খুব খারাপ কাজ করছো আমাদের সাথে।
ঠিকই বলেছো তুমি, খারাপ কাজ দেখেছো কোথায়? দাঁড়াও, এখন অনেক কিছু বাকি আছে তোমার দেখা।
তোমাদের যদি গাঁড়ে দম থাকে তাহলে ওই এমএলএর সাথে কি লড়াই করো না।
গাঁড় মারবো? দাঁড়া, তোর ওই ভাতারের গাঁড় আমি মারবো, দেখবি তখন কেমন লাগে।
মামানি ভাই, একবার খালি আমার আব্বা আসুক না, তারপর তোকেও খেলাবো, আর তুই যাকে বলছিস আমার আব্বা তোকেও খেলাবো।
কি বললি তুই? তোর আব্বাকে খেলাবি? তোর এত বড় সাহস?
গা ভেঙে দেবো ওই বালের আব্বার।
ছেড়ে দাও ভাই, ও বাচ্চা মানুষ, ভুল করে ফেলেছে।
ও কেলো ভাই,
কি হলো বে তোর?
বলছি ওকে ছাড়ো, ফুটো ভাইকে কি করে বাঁচাবো সেটা বলো। ওই এমএলএ বিকাশ দত্ত আমাদের ফুটো ভাইকে তো মেরে দেয়।
আরে শালা, ওটা তো আমি ভুলেই গেছিলাম ওর কথা।
কি করবে বলো এখন?
কালো কুকুর তো গেছে, দাঁড়া ফুটো বাড়িতে ও আসুক তারপর তো।
কালো কুকুর ভাই কি কথা বলবে? কালু ভাই কি প্ল্যান করছো একটু বলো আমাকে, বলো।
তুই শুনে কি করবি? তোকে অত জানতে হবে না।
তাহলে বলো তোমরা কি করবে এখন?
তুই কি চাস ফালতু? তুই চাস তো এমএলএ বিকাশ দত্ত মরে যাক?
চাই মানে একবার ওর হাড় মাংস কড়ায় ভেজে আমি কচমচ করে খেয়ে নিতে চাই।
তুই কি ওর মাংস কড়মড় করে খেতে পারবি?
যে না খেতে পারলে কুকুরকে খাইয়ে দেবো।
তাহলে শোন, আমরা ওই এমএলএ কে ফোন করেছিলাম, ওকে ডেকেছি রাত 12টার সময় আলাদা করে।
কি বলছো খেলুদা, ও আসবে তো?
হ্যাঁ রে আসবে আসবে, ওকে একা ডেকেছি, বলেছি কোনো রকম ষড়যন্ত্র করলেই ওর ছেলে আর বউকে পুরো খতম করে দেবো একবারে।
ওই এমএলএ সাহেব ওখানে এলে তোমরা ওকে মার্ডার করে দেবে নাকি?
হ্যাঁ একদম পুরো খালাস করে দেবো।
খেলো ভাই, তোমার বুদ্ধি অসাধারণ।
আরে এক ফালতু, আমার কথাটা শোন, তুই এদের ওপর নজর রাখ যেন এরা কোথাও পালিয়ে না যেতে পারে। আমি আর একবার ওই এমএলএ কে ফোন লাগাবো, আবার একটু চমকাবো ওদেরকে।
কেলো ভাই, তাহলে ওরা ফুটো ভাইকে ছেড়ে দেবে তো?
ছাড়বে না মানে অবশ্যই ছাড়তে হবে।
খেলো ভাই, তোমাদের চিন্তা করতে হবে না, এই মাগিকে আমি একাই দেখে নেবো।
গুড, তোমার মতোই তো সাহসী মেয়ে আমাদের দরকার।
ওই এমএলএ বিকাশ দত্তকে মেরে দিলে আমার বউ আমার কাছে আসবে তো?
আরে বউ কি আসবে, বউয়ের সাথে ছেলেটাও তো আসবে তোর সাথে, তারপর দুজন মিলে একসাথে বউ ছেলে নিয়ে সংসার করবি।
এ বোকাচোদা, কি বলছিস তোরা কানে কানে? সর্বনাশ কেলো ভাই, কি ছেলে!
এমএলএ বাবু, আপনি কি চিন্তা করছেন? আপনি শুধু একবার হুকুম দিন, তারপর দেখুন আমি কি করছি। আমি তো আপনাকে কোনো মতে একা যেতে দেবো না, আমি থাকবো আপনার সাথে, আপনার পেছনে।
ওই শুয়োরের বাচ্চা কালো কুকুর আমাকে মারার পুরো প্ল্যান খাটিয়েছে, বুঝলি তো বাঘের পুটকি।
ও ল্যাওড়া কালো কুকুরের কথা শুনে তো আমার রক্তটা গরম হয়ে যাচ্ছে।
কি করা যায় তাহলে? কি আমি ওই রাতে একা যাবো রাত 12টার সময়?
কখনোই না বড় ভাই, আপনি ভাবলেন কি করে আমরা আপনাকে একা যেতে দেবো?
তাহলে কি হাফগান্ডু যে প্ল্যানটা খাটিয়েছে ওই প্ল্যানেই কাজ হবে নাকি?
হ্যাঁ, ওটা ছাড়া তো আর কোনো রাস্তা দেখতে পাচ্ছি না। এই বরং আরেকবার এই সাদা কুকুর আর হাফগান্ডুকে এই পার্টি অফিসে ডাকুন, তারপর বসে আরেকবার ভালো করে ফাইনাল ডিসিশনটা নিয়ে নিই।
ঠিকই বলেছিস তুই, ওদের ফোন লাগা একবার।
ঠিক আছে, আমি ফোন করছি। মামা।
কি হয়েছে ভাগনা বল?
বলছি মা, আর একটু মাল খেলে হতো না?
পকেটে পয়সা নেই রে ভাগনা, কি করে খাবো?
হ্যাঁ, বালের ভিখারি চোদা মামা।
ভিখারি বলবি না, তোর মামি তো সব গা মেরে নিচ্ছে রে আমার টাকা পয়সা।
আমি বললাম মামি পাকানে একটু চুমু খাবো, চুমু খেয়ে দিলি না।
এই কি রে, তুই মামি পাকানে চুমু খেলে আমি কোথায় চুমু খাবো?
তোর মামা তো সবসময় চুমু খাস, আমাকে একবার চুমু খেয়ে দিলি না?
না, তুই মাল খাবি, মাল খাওয়াবো, আমি পাকানে চুমু খেয়ে দেবো না।
চুমু খাবো না, একবার ভরতে তো দেবে।
ঢ্যাবনা ল্যাবড়া ছেলে, কি সব কথা বলছিস?
মামা।
বল বাগনা।
তোর পেছনে কে দাঁড়িয়ে আছে দেখ।
কি ব্যাপার দাদা, কিছু বলবেন নাকি?
এই বোকাচোদা, মাল খেয়ে আছিস নাকি? তোর কথাটা ওরকম লাগছে।
ওই একটুখানি খেয়েছি আর কি।
বলছি তুই এখানে থাকিস তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো এখানে থাকি, বলো না কি হয়েছে?
কেলে কোথায় থাকে রে? কেলে, কালো কুকুর, এদের কাউকে চেনো?
কি নাম বললে? কালো? আবার কালো কুকুর? কালো রঙের কুকুর তো রাস্তাঘাটে ঘুরে বেড়ায়।
এই তো আচ্ছা, মাতালে চক্করে পড়লাম। আবে ওই মাতাল, কেলে আর কালো কুকুর দুজনে একটা মানুষের নাম রে। মামা মনে হচ্ছে ও রাস্তায় কালো কুকুর ধরে নিতে বলছে তোকে।
আর মাল খেয়ে আমি কালো কুকুর ধরতে পারবো না, তুমি ধরে নিয়ে যাও ভাই।
বাল্লা ওরা মাল খেয়ে রাস্তায় গান মারছিস, চল ঘরে যা চুপচাপ। কাকিমা, কাকাবু আসতে এত দেরি হচ্ছে কেন?
আর দেরি হচ্ছে তো আমি কি করব, মানুষটা কাজে গেছে তো নাকি?
আপনি তাড়াতাড়ি কাকাবাবুকে ডাক করান, খুব দরকার আছে, বুঝছেন না আপনি?
তোমরা না আমার জামাইটাকে তো ফাঁসিয়েছো, এখন আমার ভাতের টাকাও তোমরা ফাঁসাতে চাইছো।
কাকিমা আপনাকে কি করে বোঝাবো, আপনি তো আমার কথা বুঝতেই চাইছেন না। যেরম হোক করে আমাদেরকে এমএলএ কে মারতেই হবে, নাহলে আমরা কেউ বাঁচতে পারবো না।
ও এমএলএ আমাদের বাঁচতে দিচ্ছে কোথায় সেটা বলো।
আমরা তো একটা প্ল্যান খাটিয়েছি আপনার জামাই মানে আমাদের ফুটোকে এখানে বাঁচিয়ে নিয়ে আসার জন্য।
ও তাই নাকি? তা সেটা আগে বলো।
তা আমি সেটা বলার জন্যই তো কাকাবাবুকে খুঁজছি, তাড়াতাড়ি ডাক করান না। দাদু চলে আসবে, এক্ষুনি চলে আসবে, দাঁড়াও কাকু এক্ষুনি চলে আসবে। এক্ষুনি আসবে করে করে তো 1 ঘন্টা পার হয়ে গেল রে। ওই তো দাদু চলে যাচ্ছে, দাদু চলে যাচ্ছে। আরে বাবা তুমি কি হয়েছে? এই তো কাকাবাবু আপনি চলে এসেছেন, আপনার জন্য অপেক্ষা করছিলাম। কেন বাবা কি বলবে বলো? বলছি কাকাবাবু আমরা একটা প্ল্যান খাটিয়েছি, আজ রাত্রি 12টার সময় ওই এমএলএ কে ডাক করিয়েছি। কেন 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 ওকে আবার তোমরা ডাকছো কেন? ভয় পাবেন না কাকাবাবু, ওই এমএলএ কে এই পৃথিবী থেকে সরানোর জন্যই আমরা ডেকেছি। তো তাই তো তোমরা পারবে তো ওই এমএলএ কে মারতে? পারবো মানে, আমাদের জালটা না বিছানায় হয়ে গেছে, খালি ওই এমএলএ একবার ফাঁসুক। তা এরপর কি হবে কাকাবাবু, যেটার জন্য আমি এখানে এসেছিলাম? হ্যাঁ বলো বলো, কি জন্য এসছো? আপনার জন্য একটা কাজ আছে। কাজ? কি কাজ? ফুটো আমাকে বলেছিল যে ওর ঘরেতে নাকি বোম বন্দুক অনেক কিছু ওর বাইরে থেকে নিয়ে এসে রেখেছিল, আমার সেগুলো চাই, আপনি সেগুলো একটু বের করে দেবেন? আমার ঘরেতে বোম বন্দুক?